আপনি কি জানেন যে আপনার জিমেল বা গুগল অ্যাকাউন্ট যেটা রয়েছে সেখান থেকে আপনার ফোনে বিভিন্ন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে? আপনার অ্যাকাউন্টটি কোনো ডার্ক ওয়েবে নেই তো? বা থাকলে সেখান থেকে কী কী তথ্য লিক হয়েছে কিভাবে দেখবেন এবং যে কোনো কিছু কিভাবে safe browsing করবেন খুব সহজে দেখে নেবো, বেশি দেরি না করে। প্রথমে আপনি আপনার গুগল অ্যাকাউন্টে চলে যান। কিভাবে যাবেন? যে কোনো গুগলের অ্যাপটি ওপেন করুন। এক্সাম্পল তরফে প্লে স্টোরটিকে ওপেন করুন এবং প্লে স্টোরটি ওপেন করার পরে ওপর দিকে যে আপনার প্রোফাইল সেকশনটা এখানে দেখতে পাচ্ছেন, আপনার একটা ছবি লাগানো থাকতে পারে অথবা আপনার যে নেমের প্রথম অক্ষরটা একটা স্যাম্পেল দেওয়া থাকতে পারে, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট এটা শো হবে। জিমেল অ্যাকাউন্টটি শো হওয়ার পরে যে গুগল অ্যাকাউন্ট অপশানটা রয়েছে, গুগল অ্যাকাউন্টে আমরা ক্লিক করবেন একটু, তাহলে আপনাদের গুগল অ্যাকাউন্টে একটু লোডিং নেবে। গুগল অ্যাকাউন্টটা লোডিং নেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন খুলে যাবে। তার পাশে যে আপনারা রাইট দিকে একটু সোয়াইপ অপশনগুলো দেখতে পাচ্ছেন, তার মধ্যে আপনারা সিকিউরিটি অপশনে চলে যাবেন। এখানে যে সিকিউরিটি অপশন সেকশনটা রয়েছে ওখানে আপনারা ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে এখানে বিভিন্ন অপশন এখানে খুলে গেছে। বিভিন্ন অপশন খুলে যাওয়ার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন যে dark web report. এই ডার্ক ওয়েব রিপোর্ট থেকে আপনারা জানতে পারবেন যে আপনার ফোনে বিভিন্ন তথ্য, যেমন ডেট অফ বার্থ হতে পারে, আপনাদের মোবাইল নাম্বার হতে পারে বা জিমেল আইডি হতে পারে, বিভিন্ন কিছু পাসওয়ার্ড, সেটা কেউ হ্যাক করেছে কি না অথবা আপনার কোনো ওয়েবসাইট থেকে লিক হয়েছে কি না সেটা কীভাবে জানবেন। প্রথমে এখানে যে গেট স্টার্টেড অপশানটা রয়েছে, এই গেট স্টার্টেড অপশানটা এখানে ক্লিক করবেন। আপনারা গেট স্টার্টেড অপশানে ক্লিক করার পরে আপনাদের এইটা লোডিং নিচ্ছে এবং আপনাদের অ্যাকাউন্টটা সার্চিং হচ্ছে। তারপরে যে নিচেতে একটা অপশান দেখতে পাচ্ছেন যে স্টার্ট মনিটরিং, এই স্টার্ট মনিটরিংয়ে আপনারা ক্লিক করবেন, তাহলে এখানে আপনাদের ডার্ক ওয়েবে আছে কিনা সেটা এখানে সার্চ হচ্ছে। এখানে আপনারা সিলেক্ট অল করে দেবেন। এখানে আপনারা যে সিলেক্ট অল অপশানটা রয়েছে এখানে সিলেক্ট অল করে দেবেন, তাহলে আপনাদের নেম, ডেট অফ বার্থ এবং ফোন নাম্বার সব কিছু এখানে ভেরিফাই করবে। এটা কোথাও কোনোভাবে লিক হয়েছে কিনা সেটা এখানে অ্যালাউ করে দেবেন। নিচেতে যে অ্যালাউ অপশানটা রয়েছে ওখানে অ্যালাউ করে দেওয়ার পরে এখানে সার্চিং হচ্ছে এবং সার্চিং হওয়ার পরে আবার একবার ডান টিপে দেবেন। ডান টেপার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রিনে একটা পপ আপ অপশান চলে এসেছে এবং মনিটরিং হচ্ছে। এবং মনিটরিং হওয়ার পরে নিচের দিকে অপশানটা আপনারা খুলে যাবেন, যেখানে নেম 0 এখানে দেখাচ্ছে, মানে আপনার নেমটা কোনোভাবেই এখানে কোথাও লিক হয়নি, ডেট অফ বার্থটাও লিক হয়নি, ফোন নাম্বারটা, ইমেল। এখানে বিশেষ করে ফোন নাম্বার এবং ইমেলটাই মেন রয়েছে এখানে, যেটা আপনাদের কোনো ওয়েবসাইটে লগ ইন করুন বা আপনারা কোনো কিছু সার্চ করে দেখছেন তখন সেটা লিক হয়ে যেতে পারে। এই বিষয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার তো সেভ রয়েছে, আপনাদেরও সেভ রয়েছে কিনা সেটা একটু ভালো করে দেখে নেবেন। অথবা safe browsing যদি আপনারা করতে যান তাহলে সেটা কিভাবে করবেন, এইখান থেকে একটু কেটে বেরিয়ে যাবেন, তারপর এটা অন হয়ে থাকবে।
আপনাদের যখনই একটা রিপোর্ট পাবে আপনাদের গুগল, তখন আপনাদেরকে ইমেলের মাধ্যমে বা আপনাদের ফোনে যে নোটিফিকেশান আসে সেটার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে যেটা আপনাদের কোন বিষয়টা লিক হয়েছে এখান থেকে, সেটা খুব জানিয়ে দেবে। এর ওপরে একটা অপশান দেখতে পাচ্ছেন যে enhanced safe browsing for your account, মানে আপনি কিছু সার্চ করছেন এবং ডেঞ্জারাস ওয়েবসাইটে বা ডাউনলোড করছেন, সেটা আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দেবে বা ওয়েবসাইটে আপনাদেরকে ঢুকতে দেবে না, যেগুলো সেফ নয় সেই ওয়েবসাইটে আপনাদেরকে ঢুকতেই দেবে না গুগল। এটা অন, আমার যেহেতু অন করা রেখেছে তাই এখানে অন অপশানটা শো করছে, আপনাদের অন যদি না থাকলে অফ শো করবে। এখানে ম্যানেজ এনহ্যান্স safe browsing আপনারা ক্লিক করবেন। এখানে একটু লোডিং নিচ্ছে। এখানে যে অপশানটা এখানে অন দেখাচ্ছে, এটা যেহেতু বাই ডিফল্ট অফ থাকে, এটা বাই ডিফল্ট অফ থাকে, সেই জন্য আমি আপনাদের সামনে এখানে একটু পড়ে দেখে নিতে পারবেন, আমি যেগুলো বললাম সেগুলো এখানে দেখাবে। তারপরে এটা বাই ডিফল্ট অফ থাকে, সেটা আপনারা অন করে নেবেন, টার্ন অন করে নেবেন, তাহলে আপনাদের নোটিফিকেশান দিয়ে বোঝাবে বা আপনাদের যে সেফ ব্রাউজিংটা আপনারা খুব সহজেই করতে পারবেন এখান থেকে। এগুলো অন করা থাকলে আপনাদের ফোনে বিভিন্ন তথ্য এখানে হ্যাক হওয়া থেকে বা লিক হওয়া থেকে আপনারা খুব সহজে বাঁচতে পারবেন, যেটা বর্তমান সময়ে ডিজিটালি আপনাদের ফোন ব্যবহৃত বা স্মার্টফোন যেটা আপনারা ব্যবহার করছেন সেটার মাধ্যমে বর্তমান সময়ে আপনারা আপনাদের ফোনটিকে এবং ব্যক্তিগত তথ্য বিভিন্ন আপনাদের রক্ষা করতে পারবেন হ্যাকারের হাত থেকে। এছাড়া বিভিন্ন গুগল অ্যাকাউন্টের সেটিংস রয়েছে, যেমন টু স্টেপ ভেরিফিকেশান রয়েছে, password, link device, authenticate device, বিভিন্ন ধরনের অপশান যেগুলো সেটিংস রয়েছে। এই বিষয়ে আমি আপনারা ভিডিও চাইলে আমি পরে এই ডিটেলসে একটা ভিডিও তৈরি করে দেবো। আজ আমি এই ভিডিওটার মাধ্যমে এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এই ধরনের আপডেট পেতে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন।